আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, অনেক দিন প্রায় 7 থেকে 8 বছর পুকুরে গোসল করা নেই। এই যে নতুন একটা পুকুর হয়েছে, তো প্রস্তুতি নিচ্ছি পুকুরে গোসল করার। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন। মানে অনেক দিন যাবৎ গোসল করার নেই, আর একটু পানি ঠান্ডা ঠান্ডা আছে, গরম পড়তেছে অবশ্য, কিন্তু তাও পানি ঠান্ডা। যাই হোক, আপনাদের পুকুরটা একটু একবার দেখাই। পানি একদম ফর্সা, একদম পরিষ্কার, দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে একদম সুইমিং পুল। বন্ধুরা পানি, ও পানি পুরাপুরি আমার অতটুকু নেই। ও মা, পানি আছে, দেখেন, মানে পানির যে কালার মনে হচ্ছে সুইমিং পুলের, একদম সুইমিং পুলের মতো লাগতেছে। ডুব হয়ে যায় আগে। ভাবছিলাম পানি বেশি নেই, তবে তাও অনেক পানি। ও মাই গড, এই তো অবস্থা। পরে ক্যামেরার পরে পানি লাগছে। বন্ধুরা, পানির নিচে একটু গরম, কিন্তু এই যে এরকম করলে একটু দাঁড়া হইলে ঠান্ডা লাগতেছে, কারণ এই যে বাতাস হচ্ছে। দেখেন এই পুকুরের গভীরতা হয়তো বোঝা যাচ্ছে পানির থেকে এ পর্যন্ত, তবে এই পুকুরটার পাড় দেখেন অনেক উঁচা, অনেক উঁচা, একদম মনে হচ্ছে সুইমিং পুলের মতো। এই যে এই তো পানি, এই জায়গা একটু কম। অনেকদিন পর পুকুরে গোসল করা। এই জায়গায় পানি অনেক, পানির কালার একদম ব্লু কালার, মনে হচ্ছে সুইমিং পুল।
সারাদিন রোজা ছিলাম, রোদও পড়ছে আজকে অনেক, আজকে পানি অনেক এখানে। যাই হোক, আজকে নাকি ঈশ্বরদীতে 39 ডিগ্রি পড়ছে, 28শে মার্চ 39 ডিগ্রি। যাই হোক, আজকে অনেক গরম, রোজা আছি এখনো, ইনশাল্লাহ থাকবো। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।